হরে কৃষ্ণ, রাধা রাধা। ওং নমো ভাগবতে বাসুদেবায়। নমস্কার। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 9 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাবো। এই শ্লোকের মূল বিষয়বস্তু হচ্ছে শ্রীকৃষ্ণ এখানে বলতে চেয়েছেন যে তিনি হচ্ছেন এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর যে সমস্ত জীব জগৎ, মানে একদম অণু পরমাণু, তাদের মধ্যেও তিনি অবস্থান করেন। সূক্ষ্ম যে যেমন জীব আছে চোখে দেখা যায় না, তাদের মধ্যেও তিনি আছেন। আবার বৃহত্তর যে জীব আছে তাদের মধ্যেও আছেন। তিনি বলছেন যে তিনি হচ্ছেন, তিনি তো শূন্য না, তাই বলছে শূন্যতে কখনো তাকে পাওয়া যায় না। তিনি হচ্ছেন এমন এক ধরনের যে তার রূপ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে, আগেই বর্ণনা করা হয়েছে। সর্বপ্রথম জানতে হবে যে ভগবান শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ রূপধারী দিব্য পুরুষ। তাকে শ্রীরাম বা শ্রীকৃষ্ণ যেভাবেই চিন্তা করি তার রূপ কেমন ভগবদ্গীতায় এই শ্লোকটি বর্ণনা করে। তাকে এখানে কবি অর্থাৎ সর্বজ্ঞ বলা হয়েছে। তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুই জানেন। তিনি হচ্ছে আদি পুরুষ, তার কারণ তার থেকে সবই উদ্ভিদ। তিনি জগতের পরম নিয়ন্তা, পালনকর্তা, মানব সমাজের হিতকাঙ্ক্ষী। বলছে সকলের বিধাতা জড়বুদ্ধি অতীত অচিন্ত পুরুষরূপে ভগবান পরমেশ্বর ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং জড়া প্রকৃতির অতীত। তার রূপটা সঙ্গে বর্ণনা করা আছে। তিনি তো শূন্য নন, বলছে যে এত সমস্ত জীবের মধ্যে তিনি অবস্থান করেন, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর। এটা হচ্ছে মূল বিষয়। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি নবম অধ্যায় নবম শ্লোক, অক্ষর ব্রহ্মযোগের নবম শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদ গীতার গান। পরম পুরুষ ধ্যান শুনহ তাহার জ্ঞান, সর্বজ্ঞ তিনি সে সনাতন, নিয়ন্তা সে অতি সূক্ষ্ম, বিধাতা সে অন্তরিক্ষ, অগোচর জড়বুদ্ধিমন। যে জন স্মরণ করে নিত্য সেই পুরুষের, আদিত্যের ন্যায় সপ্রকাশ, প্রকৃতের পরপারে যে জানে সে বিধাতারে, স্বরাট তিনি চিৎবিলাস। অনুবাদ অর্থাৎ অনুবাদ। সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা জড়বুদ্ধির অতীত অচিন্ত পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং জড়া প্রকৃতির অতীত। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। কীভাবে ভগবানের চিন্তা করতে হয় সে কথা আগে বর্ণনা করা হয়েছে। এখানে প্রথম বলা হয়েছে যে তিনি নির্বিশেষ এবং শূন্য নন। তিনি নির্বিশেষ বা শূন্যের ধ্যান করা যায় না, তা অত্যন্ত কঠিন। ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা করা বা ধ্যান করা কিন্তু খুব সহজ। বলছে শূন্য তো আগে বলেছে শূন্যতে ধ্যান করা যায় না, কিছু নাই সেখানে সন্ধান, কিন্তু নির্বিশেষ বা শূন্যতে ধ্যান করা যায়। কিন্তু ভগবান তো ভগবানের যে চিন্তা করা বা ধ্যান করা উচিত, তিনি আমাদের মধ্যে আছেন, সেই হিসাবে তাকে ধ্যান করা উচিত। সর্বপ্রথম জানতে হবে ভগবান শ্রীরাম এবং কৃষ্ণরূপধারী দিব্য পুরুষ। তাকে শ্রীরাম বা শ্রীকৃষ্ণ যেভাবে চিন্তা করি তার রূপ যেমন ভগবদ গীতার শ্লোক এই শ্লোকে বর্ণনা করা হয়েছে এবং তাকে কবি অর্থাৎ সর্বজ্ঞ বলা হয়েছে, তার মানে তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানেন। তিনি হচ্ছেন আদি পুরুষ, কারণ সব কিছুই তার থেকে উদ্বুদ্ধ। তিনি জগতের পরম নিয়ন্তা, পালনকর্তা, সমগ্র মানব সমাজের হিতাকাঙ্ক্ষী। তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর। জীবাত্মার আয়তন হচ্ছে কেশাগ্র ভাগের 10 ভাগের এক ভাগ, 10,000 ভাগের এক ভাগ। কিন্তু ভগবান এমনই সূক্ষ্ম যে তিনি সেই জীবাত্মার অন্তরে প্রবেশ করেন। মানে জীবজগতে পরম নিয়ন্ত্রণ জীব হচ্ছে, জীবাত্মার আয়তন হচ্ছে জীবাত্মা যে আছে কেশাগ্রের 10,000 ভাগের এক ভাগ, কত সূক্ষ্ম, মানে যেটা না চোখে না দেখতে পায় মতন অবস্থা, তার মধ্যেও তিনি অবস্থান করছেন তাই বলছে। তাই তাকে বলে সূক্ষ্মতম থেকে সূক্ষ্মতর, তাই তাকে বলছে সূক্ষ্মতম সূক্ষ্মতর। পরমেশ্বর ভগবান পরমাণুর মধ্যে প্রবেশ করেন, অনুসর দিয়ে জীবের অন্তরে প্রবেশ করেন। মানে এত সূক্ষ্ম যে তিনি পরমাণুর মধ্যে প্রবেশ করেন, জীবের অন্তরে প্রবেশ করেন, পরমাত্মার উপরে তাদের পরিচালিত করেন। যদিও তিনি এত সূক্ষ্ম যে তিনি সর্বব্যাপ্ত, তিনি সব কিছু পালনকর্তা, তার পরিচালনায় সমস্ত জড়জগতের গ্রহ নক্ষত্রগুলি পরিচালিত। তিনি মানে সব কিছুরই পালনকর্তা, তিনি সব কিছু তার পরিচালনা কী হচ্ছে, গ্রহ জগৎ নক্ষত্র সব কিছু কিন্তু তার নিয়ন্ত্রণ আছে। আমরা প্রায় অবাক করে ভাবি কীভাবে বিরাট বিরাট গ্রহগুলি আকাশে ভেসে বেড়াচ্ছে। এখানে বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবান তার অচিন্তনীয় শক্তির প্রভাবে এই বিশাল বিশাল বিপুলাকৃতি গ্রহ নক্ষত্র মণ্ডলীকে ধরে রেখেছে। ভগবান কীভাবে মানে নিয়ন্ত্রণ করে সবকে গ্রহ নক্ষত্রকে, একটা একটা গ্রহ ভেসে বেড়াচ্ছে গ্রহগুলো, সেগুলো কিন্তু সব কিছু কিন্তু তিনি নিয়ন্ত্রণ করে রেখেছেন। এই প্রসঙ্গে অচিন্ত্য শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। ভগবানের শক্তি আমাদের কল্পনার বা চিন্তার অতীত, তাই তা অচিন্ত্য। এখানে কে অস্বীকার করতে পারে? তিনি সমগ্র জড়জগতে পরিব্যাপ্ত, কিন্তু তবুও তিনি এই জড়জগতের অতীত। এই জড়জগৎ সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই, অথচ অপ্রাকৃত জগতের তুলনায় এই জড়জগৎ একটা নগণ্য মাত্র। তাহলে এই জড়জগতের অতীত অপ্রাকৃত জগতের কথা আমরা কীভাবে চিন্তা করব? অচিন্ত্য মানে হচ্ছে যা এই জড়জগতের অতীত, যা দার্শনিক অনুমান তার তর্ক যুক্তির দ্বারা উপলব্ধি করা সম্ভব নয়। তাই বুদ্ধিমান তার কর্তব্য হচ্ছে সব রকমের যুক্তিতর্ক জল্পনা কল্পনা বাদ দিয়ে বেদ, গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা ইত্যাদি শাস্ত্রে বলা হয়েছে যে তাকে সত্য বলে মেনে নিয়ে তার অনুসরণ করা, তাহলেই এই অপ্রাকৃত তত্ত্ব উপলব্ধি। তার প্রকৃত রূপ জানতে গেলে তাকে সেবা করতে হবে, তাকে ডাকতে হবে, তার বেদ, গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা ইত্যাদি শাস্ত্র তাকে অধ্যয়ন করতে হবে, তার প্রকৃত সত্য তবে জানতে পারা যায়। যাই হোক, নবম শ্লোকটা এখানে শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ।